আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের আগামী 15 তারিখ অষ্টম শ্রেণীর বাংলা পরীক্ষা, সেজন্য আমরা একটি নমুনা প্রশ্ন তৈরি করেছি। তার কারণ হচ্ছে তোমাদের প্রশ্নগুলো আর আগের মতো নেই, যেমনটা তোমরা ষষ্ঠ কিংবা সপ্তম শ্রেণীতে দেখেছ। প্রশ্নগুলোর রূপ অনেকগুলোই পরিবর্তন হয়েছে। খেয়াল করো শিক্ষার্থীরা, তোমরা কয়েকদিন যে সকল পরীক্ষাগুলো দিচ্ছ সেখানে কিন্তু বিভিন্ন গল্প আকারেই প্রশ্নগুলো আসছে। ঠিক ওইভাবেই আমরা আমাদের প্রশ্নটাকে সাজিয়েছি যাতে করে তোমরা পরীক্ষা হলে নিজেরা বুঝে লিখতে পারো। যেমন শিক্ষার্থীরা খেয়াল করো, প্রথমে দেওয়া আছে একটি প্যাসেজ দেওয়া আছে, অর্থাৎ একটা অনুচ্ছেদ দেওয়া আছে, যেখানে বলা হয়েছে যে তালহা স্কুল ছুটির পরে তাড়াহুড়ো করে নামতে গিয়ে সিঁড়ি থেকে সে পড়ে গিয়েছে এবং তার পাটা মুচকে গিয়েছে। সাথে সাথে তার বন্ধু ফারুক তাকে সাহায্য করেছে এবং ডাক্তারের কাছে নিয়ে গিয়েছে। পরবর্তীতে ফারুক ডাক্তারের সাথে কথা বলেছে। এই কনভারসেশনটা এখানে দেওয়া আছে এবং খেয়াল করো এক নম্বরেই কিন্তু তোমাদের একটা কাজ দেওয়া আছে, যেখানে তিনটা প্রশ্ন তো তোমাদেরকে দিতে হবে। আমরা যে কাজটা করেছি প্রশ্নের সাথে সাথেই তোমাদেরকে উত্তর দিয়েছি, যাতে করে তোমরা পরীক্ষার হলে বুঝে নিজেরাই লিখতে পারো। দ্বিতীয়ত কাজ দুই খেয়াল করো, এটা হচ্ছে যে তোমাদের প্রমিত শিখি প্রমিত লিখি এই অধ্যায় থেকে 10টি শব্দ দেওয়া আছে, যেগুলো যে ধ্বনি যে বৈশিষ্ট্য সেগুলো তোমাকে বুঝে লিখতে হবে ছক আকারে। তৃতীয় প্রশ্নটি হচ্ছে একটা অনুচ্ছেদ দেওয়া আছে যেখানে সাধু ভাষায় লেখা হয়েছে ওই অনুচ্ছেদটি, তোমাকে এই অনুচ্ছেদটি প্রমিত ভাষায় লিখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তার কারণ হচ্ছে পরবর্তীতে যে সকল প্রশ্নগুলো দেওয়া হবে সেগুলোর প্রশ্ন এবং সাথে সাথে আমরা উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব।